এই শোন, তোরা তো আজকে স্কুলে এসেছিস বল, তোদের পড়া মুখস্থ হয়েছে? হয়নি বল?
খিচুড়ি খেতে এসেছি।
এই ছুরি, তুই তো খিচুড়ি খাবি, পড়া তো মুখস্থ করতে পারবি না। আর আজকে স্কুল হবেও না, বাড়ি যা।
খিচুড়ি খাবার অনলাইনে ফোন করব।
এই ওই ঠিক বলছে। শোন দীপা, আজকে মাস্টার আসবে না, মাস্টারের মা মারা গেছে।
কেন রে? তুই জানিস?
এই ওদের বাড়ির সামনে দিয়ে আমি আসছিলাম, দেখলাম ওদের মাস্টারের বাড়িতে কত কান্না কাটে চলছে। ওনার মায়ের তো বয়স হয়ে গেছে, মনে হয় মারা গেছে, ওই জন্য বলতে আজকে স্কুল হবে না।
ঠিক আছে, আজকে যদি স্কুল না হয় আজকে একটু আনন্দ কর।
তুই বলছিস?
হ্যাঁ আমি বলছি।
করবো আকরা স্যার। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না। বন্ধু বানাই তোরে সে আমায় ভালোবাসে, কি সাথী যে আশা রাতে যে ঘুম আসে না। আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না। ছিল যে আশা মোরা বাঁধব কি বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন। ছিল যে আশা মোরা বাঁধব কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না।
সাধের প্রীতি হলো যৌবনের ক্ষতি, তাতে ধরিল পোকা, বন্ধু এমনই বোকা। সাধের প্রীতি হলো যৌবনের ক্ষতি, তাতে ধরিল পোকা, বন্ধু এমনই বোকা। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না। আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।